আমি মোটু, আমি বাংলাদেশে প্রথম আসলাম। এসে আমি পাতলুকে জিজ্ঞেস করলাম, পাতলু তুমি বাংলাদেশে কি দেখলে? তো পাতলু বলল যে বাংলাদেশে দেখার মতো দেখো কি সুন্দর সূর্য, হ্যাঁ বিকালবেলায়, আর এখানে সুইচ গেট দেখতে অনেকটা নায়াগ্রার মতো, কিন্তু এখানে পানিটা কি বিশুদ্ধ কতটুকু আমরা তো বলতে পারবো না এই যে, কিন্তু এনে লুঙ্গি পেটে লোকজন গোসল করতে আছে। হ্যাঁ, এইটা মগো তা দেখার কিছু নাই, এটাই মগো নায়করা। এই ফরেনার ভাই, আপনি তো হাসেন কা? হ্যাঁ, মগো কিন্তু অনেক চট্টগ্রামে, অনেক সিলেটে অনেক সুন্দর সুন্দর এরকম ঝর্ণা আছে, বুঝছেন? আর ঢাকা শহরের এটাই আমাগো শ্রেষ্ঠ বিনোদন। তবে আমাদের Hatirjheel আমাদের ঢাকার গর্ব, এটা যদি আমরা ঠিকভাবে ব্যবহার করি, এইটা সারা বিশ্বে একটা আলোড়ন তৈরি করবে, বুঝছেন না? মগরে আর অবহেলা করেন না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।